আসসালামু আলাইকুম। মনে করেন আপনি একজন শিক্ষিত মানুষ, আপনার শিক্ষা দীক্ষা সবই আছে, আপনি ডিপ্লোমাও নিছেন, ডিগ্রিও দিছেন, এমবিএও করছেন এবং কি আপনার ছেলে মেয়েদেরকেও আপনি শিক্ষিত করতেছেন, ডিপ্লোমা দেওয়াচ্ছেন, এমবিএ করাচ্ছেন, ডিগ্রি দেওয়াচ্ছেন, হুম এবং ভাই ব্রাদার সবই একই অবস্থা, সবাইকে শিক্ষিত করতেছেন। ভাই, এই শিক্ষিত হয়ে কোনো লাভ হচ্ছে? হ্যাঁ, কোনো বালার লাভে আসতেছে? হ্যাঁ, লাইফের কোনো চেঞ্জিং আনতে পারছেন? পারেন নাই। এই যে আমি ফ্রান্সে পড়ে আছি, হ্যাঁ, বেতন আমার দুই লাখ টাকার উপরে বেতন, হুম দুই লাখ টাকার উপরে বেতন। মাস শেষ হইলে খরচ বরচ দিয়া বিশ্বাস করবেন কিনা জানি না, কফি খাওয়ার টাকাটাও আমার পকেটে থাকে না। দেখেন বর্তমানে ফ্রান্সে আমার অবস্থা, আর আপনার অবস্থা কি বলবো, অবশ্যই ইচ্ছে খারাপ হবে। শিক্ষা দীক্ষা আপনি স্বয়ংসম্পূর্ণ আছেন। ভাই চিন্তা করে দেখেন, আপনার যদি চাচা মামা খালু কেউ যদি সরকারের আয়ত্তে কোনো জায়গাতে কাজ করে, কিছু ঘুষ ঘুষ দিয়ে হইলেও একটা পিয়নের চাকরি নেন, যদি দুই হাজার টাকা স্যালারি হয় এনাফ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করেন। আপনি চিন্তা করে দেখেন, উনিশশো একানব্বই সাল থেকে এখন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশে বাংলাদেশে মোস্ট মোস্ট কোটিপতি হচ্ছে যে কি পিয়ন, মোস্ট কোটিপতি হচ্ছে পিয়ন। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যেই সকল ধরনের পিয়নগুলা মাত্র দশ হাজার টাকা স্যালারি থেকে শুরু করে বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা পর্যন্ত স্যালারি পাইছে। আর অবশেষে ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, প্রত্যেকটা পিয়ন এই পিয়নের চাকরি কইরা কোটি কোটি টাকার মালিক হইছে, কোটি কোটি টাকার মালিক হইছে। ব্যাংক ব্যালেন্স তো আছে, এছাড়াও বাড়ি গাড়ি সব কিছু কইরা ফেলাইছে, শুধুমাত্র পিয়নের কাজ কইরা। চিন্তা করে দেখেন, আপনার শিক্ষা দীক্ষার কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো কাজে আসবে না। কষ্ট মষ্ট করে মামা খালু কাউকে ধইরা একটা পিয়নের কাজ নিয়ে নেন, দেখবেন যে কি লাইফ পুরপুরা সাকসেস হয়ে যাবে। আপনি চিন্তা করেন, উনিশশো একানব্বই সন থেকে এখন দুই হাজার পঁচিশ সন পর্যন্ত যেই সকল পিয়নের লিস্ট আছে আমার কাছে, আপনি অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন।
মনে করেন শুধু পোস্ট অফিসের একটা পিয়ন, উনিশশো একানব্বই সনের ঘটনা, পোস্ট অফিসের একটা পিয়ন, সেই মনে করেন ধানমন্ডিতে হ্যাঁ দশতলা ফাউন্ডেশনের বাড়ির মালিক, বিশ কোটি টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে। সে উনিশশো একানব্বই সন থেকে এই আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কত ধরনের পিয়ন আসছে গেছে, কোটিপতি হইছে, বাড়ি গাড়ির মালিক হইছে, চিন্তা করে দেখছেন? এই যে আওয়ামী লীগ সরকারের আমলে কয়েকজন পিয়ন ভাইরাল হয়েছে, চিন্তা করে দেখছেন? সবগুলা কোটি কোটি টাকার মালিক। এই যে আমাদের শেখ হাসিনার পিয়ন, শেখ হাসিনার পিয়ন, চিন্তা করে দেখেন চারশো কোটি টাকার মালিক হয়ে গেছে। গাড়ি বাড়ি তো আছে, জায়গা সম্পত্তি তো আছে, হ্যাঁ ফকির থেকে জিরো থেকে দেখেন সামান্য পিয়নের চাকরি করে জিরো থেকে কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে কত সহজে, চিন্তা করে দেখেন। এই যে এখন শেখ হাসিনা ক্ষমতাতে নাই, এখন ওই যে আমাদের কি একটা বলে না, হেয়া হেরো একটা পিয়ন, হেও পঁচিশ কোটি টাকার মালিক হয়ে গেছে। চিন্তা করে দেখেন, বাংলাদেশে শিক্ষা দীক্ষার কোনো ভ্যালু নেই, শিক্ষা দীক্ষার কোনো ভ্যালু নেই। এই যে সামান্য একজন পিয়ন হইতে পারলে এটার ভ্যালু অনেক বেশি। কোটি কোটি টাকা কিভাবে যে চারো তরফ থেকে আসবে আপনি চিন্তা করতে পারবেন না। আপনার ব্যাংকে, এই ব্যাংক হে ব্যাংক, সব ব্যাংকে টাকা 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 টাকা, ভারী গাড়ি তো করে ফেলাইতে পারবেন। সবচেয়ে মোস্ট এই কাজটা পারলে নেন, যদি দুই হাজার টাকা স্যালারিও দেয় হোক, আপনি এই পিয়নের কাজটা নেন। আপনাকে যদি বলে ভাই বিনা পয়সায় তুমি কাজ করো, আলহামদুলিল্লাহ। সরকারি যে কোনো চাকরি বিনা পয়সা হলেও করতে থাকেন, দেখবেন যে কি আজকে না হয় কাল আপনার কিসমত বদলে যাবে, কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারবেন। এই শিক্ষা দীক্ষা বস্তার মধ্যে ফালায় রাখেন আর কষ্ট কষ্ট করে মামু খালু জোগাড় করিয়া একটা পিয়নের কাজ নেন, বুঝছেন? এই যে আজ পর্যন্ত যতগুলো পিয়ন, প্রতিটা পিয়ন জিরো থেকে সাকসেস, লাইফটা তারা সাকসেস কইরা ফেলাইছে জিরো থেকে। চিন্তা করে দেখেন, জিরো থেকে এখন কোটি কোটি টাকার মালিক। চিন্তা করে দেখেন, সামান্য গ্রামে যদি এই যে চেয়ারম্যান আছে গ্রামের, চেয়ারম্যানের কথা বাদ দিলাম, মেম্বার, এই মেম্বারের সাথে যে পিয়ন রাখে এই শালাও কোটি টাকার মালিক। চিন্তা করে দেখেন কি এক অবস্থা। এটাই বাংলাদেশ ভাই, এটাই বাস্তব। পিয়নের চাকরি করতে পারলে কোটি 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 টাকার মালিক, বাড়ি গাড়ি তো আছে, তো টেনশন করেন না। শিক্ষা দীক্ষার গোষ্ঠী কিলেন, পিয়নের কাজ খুঁজে নেন, বুঝছেন?